তোমার কেরিয়ার অ্যাঙ্গেলে জাস্ট একটা মেডিকেল আনফিট করেছিল?
হুম, একটাই পয়েন্ট দিয়েছিল আমাকে।
ও।
একটা ডান হাতে কুড়ি ডিগ্রি আর বাঁ হাতে হলো চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি।
হুম। জয় friends friends S S C G D recruitment, তোমরা যারা মেডিকেল করেছো বা মেডিকেল আনফিট হয়েছো, সো এই মুহূর্তে কিন্তু দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টে কিন্তু তোমাদের সামনে একদিন বসেছে। তোমার নাম কি?
জিৎ শাহ।
সো মেডিকেল কিন্তু আনফিট হয়েছে কেরিয়ার অ্যাঙ্গেলে, তাই তো?
হুম।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
নদিয়া জেলা।
আচ্ছা, তোমার যে প্রবলেমটা হয়েছিল, তোমার কেরিয়ার অ্যাঙ্গেলে জাস্ট একটা মেডিকেল আনফিট করেছিল?
হুম, একটাই পয়েন্ট দিয়েছিল আমাকে।
ও।
একটা ডান হাতে কুড়ি ডিগ্রি আর বাঁ হাতে হলো চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি।
হুম। চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি।
হুম।
তোমার মেডিকেল কোথায় হয়েছিল?
জলপাইগুড়ি জেলা, এই জলপাইগুড়িতে।
আচ্ছা, জলপাইগুড়িতে।
হুম, জলপাইগুড়ি।
এবার এসসিডিতে কত নম্বর পেয়েছিলে?
আমার একশো ষোলো ছিল।
একশো ষোলো নম্বর।
হুম।
তোমার কি border district?
হুম, border district.
Border district. তোমার তুমি কি এসসি?
না না না, জেনারেল।
তুমি বর্ডার ডিস্ট্রিক্ট জেনারেল।
জেনারেল।
একশো ষোলো মানে অনেক নাম্বার ছিল, তুমি চাকরি পেয়ে যেতে।
হুম।
এবারে ভালো নাম্বার পেয়েছিলে, কিন্তু মেডিকেল প্রস্তুতি না থাকার জন্য, মানে তুমি প্রি মেডিকেল আগে জানতে না, না?
না না না, আইডিয়া ছিল না কোনো এখানে।
সো আগে জানতেও না, মানে আইডিয়া ছিল না।
না না।
সো ফ্রেন্ডস, এই ভিডিওটির উদ্দেশ্য যে ও কিন্তু মেডিকেলে আনফিট হয়েছে, অনেক ভালো কষ্ট করেছিল, অনেক কষ্ট করেছে, অনেক ভালো নাম্বার পেয়েছে, কিন্তু সামান্য একটা পয়েন্টের জন্য আনফিট, মানে তোমাকে রিমেডিকেল করেছিল কোথায়?
রিমেডিক্যাল হলো মধ্যমগ্রাম ডিগগেরিয়া।
মধ্যম গ্রামে থেকে কিন্তু ও আবার রিমেডিকেল থেকেও আনফিট হয়ে গেছে, মানে পুরোপুরি আনফিট, তাই তো? রিক্রুটমেন্ট থেকে।
হুম।
আমাদের এখানে মেডিকেল করার উদ্দেশ্য কি, মানে তোমার যে মেডিকেল করতে এসছো প্রি মেডিকেল, তার তোমার প্রধান উদ্দেশ্য কি জানাবে?
হুম। হ্যাঁ, কারণ আগে একবার আমি আনফিট হয়েছি, যেন দ্বিতীয়বার জন্য আনফিটটা না হই এখান থেকে, যার জন্য অভিজ্ঞতাটা নেওয়ার জন্য এখানে এসেছিলাম। এবং আপনি এখানে অনেক এক্সারসাইজ দেখালেন, যা সেটা বাড়ি থেকে আমি করব।
হুম। কেরিয়ার অ্যাঙ্গেলের জন্য তোমার যতগুলো প্রবলেম আছে সেগুলো সব, সো এর যে প্রবলেম সলভ যে নিয়মগুলো সেগুলো সঠিকভাবে বলেছে তো?
হুম হুম হুম।
আমাদের এখানে যে ছেলেরা আছে তাদের প্রবলেম তো ছিল, অনেকে সলভ হয়েছে, তুমি শুনেছো?
হ্যাঁ, অনেকে অনেকে আমি আমি কথা বললাম, অনেক ওরা বললো যে হ্যাঁ অনেকে ঠিক হয়ে গেছে। একজন বললো তো একুশ বাইশ ডিগ্রি ছিল, ওর থেকে ষোলো ডিগ্রি এনেছে, মানে ছ ডিগ্রি কমিয়েছে, সাড়ে পনেরো।
একুশ থেকে হ্যাঁ সাড়ে পনেরো, মানে হ্যাঁ পনেরো থেকে ষোলো ডিগ্রির ভেতরে, এটাই বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই বললো। হুম
বা আরও আরও ছেলেরা আছে তাদের ওরকম এসছে।
হুম হুম হুম।
সো তুমিও তো করো, এক মাস দেড় মাস পরে তুমি যখন প্রবলেম সলভ হবে তুমি এসে আবার দেখে যাবে।
হ্যাঁ, আমি আবার আসবো দেড় মাস এক মাস পর।
হুম হুম। আর আচ্ছা, তোমরা যে মেডিকেল করেছিলে ওখানে, ওই তোমাদের যে সেন্টারে দু জায়গায় তোমরা মেডিকেল করেছো, একটা রিমেডিকেল আর একটা ফুল মেডিকেল। আমাদের এখানে যে ফুল মেডিকেল করেছো এর মধ্যে কোনো পার্থক্য কি পেয়েছো?
হ্যাঁ, ওখানে অনেক এত কঠিন করছিল না, আপনি অনেক খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন।
হুম।
মানে ওখানে আমার একটাই প্রবলেম ছিল ক্যারি অ্যাঙ্গেল, আর এখানে আপনি প্রায় পাঁচ ছটা পয়েন্ট আমাকে দেখালেন যে এগুলো পরে পরবর্তীকালে ঠিক করে যেতে হবে।
হুম। বড় হতে পারে।
হ্যাঁ, বড় পয়েন্ট হতে পারে, ঠিক করে যেতে পারে, ঠিক করে যেতে হবে। সেটা আপনি একটা দেখালেন আমাকে, যার জন্য আমার খুব ভালো হলো।
হুম।
এবার আমি নোট ডাউনও করে নিলাম যে এই পয়েন্টগুলো আমার আছে, এইভাবে ঠিক হতে পারে।
হুম। পরে যেন প্রবলেম না হয়।
হুম, পরে যেন প্রবলেম কোনো ইয়ে না হয়।
দেখা যাচ্ছে তুমি কেরিয়ার অ্যাঙ্গেল ঠিক করলে দেখা যাচ্ছে অন্য একটা প্রবলেম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যেই আপনার কাছে আসা।
হুম।
এবার এখন আপনি সব কিছু বললেন, এবার সব কিছু আমি বাড়ি গিয়ে এক্সারসাইজ করবো, দেখি এবার কী হয়।
আচ্ছা। হুম। এর মধ্যে একটা তোমার কালার ব্লাইন্ড যে প্রবলেমটা তোমার কিন্তু প্রবলেম হচ্ছে, ভুলভাল একটু দেখছো বা একটু সময় লাগছে, কনফিডেন্স নেই, একটু কনফিডেন্স লো ছিল, তো তাতে তোমার কিন্তু বলেছে যে কীভাবে তোমার ট্রিটমেন্ট করে ভালো থাকতে হবে, তাই তো?
হুম। হ্যাঁ, কালার ব্লাইন্ডনেস ছিল। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আচ্ছা, তো আবার একটা কথা বলবো, যে তুমি মেডিকেল একটা এক্সপিরিয়েন্স নিয়েছো সেনাবাহিনীর আন্ডারে, সো ওই মেডিকেল এই মেডিকেল আমার এখানে যে মেডিকেল করা হয়েছে একটুও কোনো রকমভাবে যে আমার এখানে কমতি আছে বা কোনো রকমভাবে যে নর্মাল হয়েছে এমন কিছু নয় তো?
না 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 না, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে যা করায়নি তার থেকে আপনি অনেক বেশি করেছেন।
মেডিকেলে সব কিছু আছে তো আমার এখানে? এখানে বেশি করানো হয়েছে, মানে ইন্ডিয়ান আর্মির মতো মেডিকেল করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলেন।
ওকে,
যাই হোক, ওইখানকার থেকে অনেকটা বেশি মানে আমার কাছে লাগলো।
আচ্ছা, আর করিয়েছি, হুম,
আমি যেখানে গেছিলাম করাতে ওখানে খুবই নর্মাল ছিল, কিন্তু এখানে অনেকটা টাফ করালেন আপনি।
টাফ করানো হয়েছে।
হুম।
আচ্ছা, মেডিকেল জিনিস মানে যেগুলো ইনস্ট্রুমেন্ট, যেগুলো মেডিকেল সব কিছু আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব টোটাল, হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু আছে।
মেডিকেলের জন্য যা যা দরকার পড়ে। ওকে, আর সবশেষে তুমি আমাদের মেডিকেল সম্পর্কে কিছু বলতে চাও, মানে যারা মেডিকেল করেনি বা মানে তোমার মতন প্রবলেম?
হুম। দেখো, আমার মতো আমার মতো ভুল কেউ করো না, এটুকুনি বলবো। আমি এবার পাওয়া চাকরি পাইনি, কারণ আমি একটা ছোট্ট প্রবলেমের জন্য আটকে গেছি মেডিকেলে।
হুম হুম
তো এই ভুলটাকে করো না, যারা এই ভিডিওটা দেখবা তারা সঙ্গে সঙ্গে চলে আসো, যদি কারোর প্রবলেম থাকে আমার মতো, তাহলে খুব ভালো হবে।
হুম
আমি তো আনফিট হয়ে যাওয়ার পর এসেছি, এখন আমি পরবর্তীকালে আবার একটা পরীক্ষায় বসবো, যদি এটা আমার ঠিক হয় তাহলে আবার ফিট হওয়ার চান্স আছে আমার। এই আশায় এসেছিলাম এখানে। সবাইকে আমি বলবো যে যাদের এরকম অসুবিধা আছে তারা চলে আসো আগের থেকে, খুব ভালো হবে।
হুম আর যারা মেডিকেল করিনি বা জানে না, যারা মেডিকেল আগে হয়তো করেছে, হয়তো প্রবলেম আছে, তারাও কিন্তু এসে ঠিক করে নিতে পারে, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, ওকে। সো হুম, আমাদের পরিবেশ আমাদের পরিবেশ
যাই হোক, ভালো লাগলো এখানে এসে, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। হুম, পরিবেশটা খুব ভালো, শান্তশিষ্ট পরিবেশ।
হুম,
এবার যাদের অনেকটা দূরে বাড়ি তারা একটু কষ্ট করে তাও আস- আসবে, কিন্তু একটা ফল পাবে এখানে, মানে এখানে সঠিক গাইডেন্স পাবে যে কীভাবে কী হবে না হবে, কীভাবে মেডিকেল হয় না হয়, একটা অভিজ্ঞতা নিতে পারবে।
আসলে আমার থাকার জায়গা আছে। হুম হুম
আশেপাশে আমাদের ওয়েস্ট বেঙ্গলে তেমন প্রি মেডিকেল সেন্টার নেই, এখানে একটা ভালো প্রি মেডিকেল সেন্টার আছে, যেটা যেরকম।
হুম হুম, গরিব মানুষের জন্য হেল্প হয়েছে তো?
হ্যাঁ
অনেকে কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি সব জায়গাতে এসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা এখানে এসে মানে থাকার জায়গা আছে, তার জন্য কোনো রুম ভাড়া টাড়া দিতে হয় না।
না না, এখানে থাকার জায়গা তো ভালো আছে দেখলাম, অনেকটা বড় জায়গা আছে থাকার।
হুম হুম আচ্ছা, তুমি যে মেডিকেল করেছো, এবারে তোমার কাছে একটা কথা শুনতে চাইছি যে বেস্ট বলা যাবে তো প্রি মেডিকেল সেন্টার হিসেবে,
হ্যাঁ, মোটামুটি আমার, দেখুন আমার তো প্রথমবারের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাতে আমি বলতে পারি যে আমি যেখান থেকে ঘুরে এসেছি মেডিকেলে তার থেকে অনেকটাই ভালো, মানে অনেকটাই খুঁটিয়ে খুঁটিয়ে আপনি দেখছেন, মানে ওইখানে এত ভালো মতো দেখেনি আমাকে, জাস্ট এরকম দেখে ক্যারি অ্যাঙ্গেলে পয়েন্ট দিয়ে দিয়েছিলো, কিন্তু আপনার এখানে দেখালাম অনেক ছোটো ছোটো পয়েন্ট বেরোলো।
অভিজ্ঞতা অনুযায়ী? হুম হুম বেস্ট মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ওখানে যা পয়েন্ট বলেছিল সেটা এখানে বলা হয়েছে
না, ওইখানে অনেক পয়েন্ট আছে যেগুলো আমাকে দেয়নি, কিন্তু এখানে আপনি বললেন যে এই পয়েন্টগুলো হ্যাঁ আছে।
না? দিয়েছি না, ওই কেডি অ্যাঙ্গেলের যে পয়েন্টটা ওখানে কুড়ি দিয়েছিল, কুড়ি এখানে হয়েছে, ওখানে পঁচিশ দিয়েছে, এখানে পঁচিশ হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
চব্বিশ থেকে পঁচিশের ভিতরে, মানে কোনো রকম আদার্স কম বেশি হয়নি,
না, হ্যাঁ না, আপনি তো দেখে বলে দিলেন যে পঁচিশ ছিল, স্কেলে না মেপে বলে দিলেন পঁচিশ, পঁচিশ ছিল, হ্যাঁ পঁচিশই হয়েছিল।
মানে স্কেল না মেরেই। আচ্ছা,
আমাকে ওখানে দিয়েছিল মোর দ্যান টোয়েন্টি ডিগ্রি, মানে দু হাতে কুড়ি ডিগ্রি বেশি আছে তাই বলেছিল, মানে সার্টিফিকেটে লিখে দিয়েছিল।
হুম, আচ্ছা, ওকে। সো দেখো, আমি কথাটা কেন বললাম যে বেস্ট প্রি মেডিকেল সেন্টার হবে তো, কারণ কি বলতো, আমি যে ভালো কখনো আমার ভালো বলা উচিত না, কারণ কর্মের মধ্যে দিয়ে ভালো হওয়াটা উচিত না কি বলো?
সো সেই হিসাবে ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে।
ওকে, thank you.
হুম।
তোমরা খুব ভালো তৈরি হও। আর মাসিমা আপনি চিন্তা করবেন না, আমি ভাইকে দুই থেকে মেডিকেলের মানে এর পরে রিক্রুটমেন্ট যাওয়ার আগে দুই থেকে তিনবার যে আমি মেডিকেল করবো, তাতে খুব ভালো করে যত্ন করে আমি দেখে ওকে পাঠাবো, কেমন? ওকে, আপনি ভালো থাকবেন, কোনো আজকে থেকে কোনো টেনশন করবেন না, কেমন?